কোয়ান লরেন গোরেন কিতা ঘটনা কিতা কার কাছে মাফ চাইতে আছে হ্যাঁ মাফ চাইতেছেন কার কাছে এন উঠে আবার বিড়ি ধরান তো কার কাছে কইলে নাস্তা ফিরুল মানুষের এত বেহায়া কেমনে হয় এত এত করে নগদ জাগাত জাগাত খায় জাগাত ব্রেক দেখি কি ওষুধ এরম বেসরম কেমনে হয় কি আরে বলেন না একজন মুসলমান এত নির্ল কেমনে হয় বেটা এই বললা বল্লা ফিরুল্লাহ হারাবি আল্লাহ মাফ চাই মিন কুল্লি দাম সব গুণার থেকে উঠতে দাঁড়ি বিড়িটা তড়াইতে দেরি না এত বড় কেমনে মুসলমান হয় এত বড় কেমনে কিও এটা কি ধরনের আস্তাক ফিরুল্লাহ কিচেন মাছ চাইলে কি এটা এত শক্ত হয় কেমন মানুষ মানুষ তো ও মাত্র মাছ চাই আইসিও তাহ না খা চা যা থাক বাধ্য কালকে দরকার হলে চাই আরেকবার বুঝ কইরা যদি ডাইনি বামে কেউ না দেই তলে ধরা তত একটা কথা ওমা কিরি ভাই জাগাত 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 খায় জাগাত ব্রেক আমি আগে শুনতাম ইন্দুরের ও রেডি পুরো মুখস্থ করছিলাম আমি একবার পুরাটা শিখছিলাম আমি মাদ্রাসায় ছাত্ররা আমার কইত দোস্ত কস না তুই একটু এডি তা আমি এডি কইত লাইনে খায় সিরিয়ালে মরে লাফাইয়া খায় দফাইয়া মরে আরে কফাল তখন তো ছাত্র ছিলাম আসলে ওই ছোটবেলাতেও এটা মানুষের একটা বিষয় আসলে যে যেটা আল্লাহ তালার দয়ায় আল্লাহ তাকে যেদিকে নিবে তার ভিতরে ছোট থাকতে একটা মেজাজ থাকে এটা আমি ছোটবেলাতেই যখনই বাজারে যাইতাম ক্যাম্বাসাররা ওষুধ বেছে যে এইডি শুনতাম শুধু আমি অন্য কিছুই চাইতাম না কোনো সময় আমার বোন জামাই আমার আত্মীয় স্বজন অনেকেই আমার ওইখান থেকে খুঁজে আনতো মানে আমার বাজারে গে টয়ফাইতো ওইখানে আমি ওই শুধু এটি খেয়াল করতে এতে কি কয় এইগুলো কইতাম বাসায় পুরা মুখস্থ কইতাম আর কি এই যে ওষুধটা সাইডটা কাজ করে হ্যাঁ আমাদের এই ফাইলটা আপনারা গান শোনেন ফাঁকি দিয়ে একটু খেয়াল করেন যে ওষুধটা সাইডটা কাজ করে এইডি কইতাম মানে শিখতাম আর ওই যে বলার একটা কি ছিল তখনই স্পৃহা ছিল মানসিকতা ছিল আর কি তখন এক ডাইরেক্ট ধান খেতের সামনে দাঁড়াইয়া একদম খোলা ক্ষেতের মধ্যে দাঁড়াইয়া আমি অসংখ্য বক্তৃতা দিছি আলহামদুলি দানকে দূরে এলাইছি কইয়া ক্লাস ফোরে যখন পড়ি চতুর্থ শ্রেণীতে টুমচর মাদ্রাসায় ফজরের আগে ফজরেরও আধা ঘন্টা এক ঘন্টা আগে মাদ্রাসায় প্রতিযোগিতা কোরবানীর শিক্ষা ও তাৎপর্যের উপরে বক্তৃতা তিমু এই শিখছি ফজরের আগে উঠা এক ঘন্টা ধরে এই বক্তৃতা শুধু আতলাইরা এই সেই কইতাম আমার লজিং থাকতাম তো লজিংয়ের মহিলা লজিং মাস্টার বেডির জামাই রে ঠেললে উঠেছে হুজুর হুজুর আলগা ধরছে আমরার হুজুর আমার সেই লজিং মহিলা আজও আছে লজিং মাস্টারও আছে আমি ওনার বাড়িতে অনেকবার গেছি আর পরে তো ও বেড়া ধাফায় তাড়াতাড়ি আইয়া আমার আন্দা করে ধরে কি তো এসে ভাজি তোমার কি আমি না কিচ্ছু না আমার প্রতিযোগিতা আলগা আলগাও ধরছে না আমি আমি নাম আমার প্রতিযোগিতা আমি আসব আমি এনে আমারটা তো করতে দেন যাই হোক এটা এখন মনে হইল বললাম তো যাই হোক আমার বাপ বলার উদ্দেশ্য হইল তাও বাড়ের অপেক্ষায় থাকে আল্লাহ আর আল্লাহ তালা তবা যদি দিল থেকে করে গুনা ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পোটা পানি পড়লে আল্লাহ তালার আর আজিম নড়ে ওঠে কে ওঠে আল্লাহ বলে বান্দা এক ফোটা পানি ফেলেছ আর করবে না বললা ঠিক আছে যাও গফর তুলা কাবলা উবালি কোনো পরোয়া না করে সব মাফ করে দিল এই জন্য বন্ধু ফিরে আসে নিজের অসভ্যতা নোংরামি অস্থিরতা বেহায়াপনা থেকে নিজেকে বাঁচাই ছেলেরা বাফ জীবনটা তোমারটা তোমারই আমার পথে আমি তোমার পথে তুমি বন্ধু আমার আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ভালো হওয়ার তৌফিক দান করেন আমাদের এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন দেখেন অনেক পুরাতন মাদ্রাসা আল্লাহর দয়ায় মাদ্রাসাটা আলহামদুলিল্লা আগের চাইতে ভালো চলতেছে কারো আমার দয়া করে হাত জোর করে অনুরূপ না আমি স্থায়ী না আপনারা স্থায়ী না আমার হায়াত চিরন্তন না আপনাদের হায়াত চিরন্তন কোনোভাবে আমার দ্বারা বা আপনাদের দ্বারা কারো দ্বারা কারো হিংসা কারো বিদ্বেষ মাদ্রাসাটা যেন বন্ধ না হয় বলেন ইনশা কেউ হিংসা করবেন না কেউ না কেউ না দলাদলি বাইর করেন না দলাদলি বাইর করেন না আল্লাহর পুরাণ যে বাচ্চা হাফেজ হবে যে বাচ্চা কোরআন পড়বে যে বাচ্চাগুলো পুরস্কার নিল ওরা মালিকের কোরআন পড়ে আমনের বা না আমার বা না অতএব আল্লাহর কোরআন এর বাধাগ্রস্ত করবেন না আপনি হিংসা করেন হিংসুকের সবচেয়ে বড় ক্ষতি হিংসুক তারা আখেরাত রসুল বলছে এভাবে নষ্ট করে কামা তা না আল হাতাপ যেমন শুকনা লাকড়িতে আগুন লাগাইলে লাকড়িগুলো ক্ষণিকের মধ্যে জলে পুরে ছাঁই হয়ে যায় হিংসুক তার পুরা জিন্দিগির ন্যাক আমল এভাবে জ্বালাই আসেন এজন্য দয়া করে মাদ্রাসাটা দেখতে দেখতে কতগুলো মানুষ এই মীর বাড়ির চলে গেল ফরিদ স্যার চলে গেলেন আব্দুর রশিদ স্যারকেও আমি দেখছি আমারে মহব্বত করতেন সোনাকান্দা থাকতে আর ফরিদ স্যার তো চোখের সামনে আমরা বারবার দেখছি এখন আমাদের ডাক্তার সাহেব জয়নাল আবিদিন মীর সাহেব আছেন এরপরের জেনারেশন আমাদের আব্দুল মমিন ভাই মারুফ ভাই সবার নাম আমি তো জানিও না মনে থাকেন আমার ওনারা আছেন আপনারাও আছেন সবার আন্তরিকতা আছে আমি জানি মাদ্রাসায় আমার এই সোমবার আমি ব্যক্তিগতভাবে এটা আমার একটা ব্যক্তিগত দিন অর্থাৎ সোমবার আজকে ছিল সোমবার আমার মাদ্রাসায় থাকার দিন আমার মাদ্রাসা আমি সোমবার দিন মাদ্রাসায় থাকি কিন্তু কামরুল মাহমুদ ভাই তারা বলার পরে যে হুজুর শাহেখ ডেট দিসেন্ট এরপরে আমি আর কিচ্ছু বলি নাই আমি বলছি ঠিক আছে আমি আমার। আসমু আমি এই জন্য আসছি এই জন্য শুধুই একটা এখানে আইসা দলবাজি করা এখানে আইসা আপনাদেরকে মুরিদ বানানো এখানে আইসা আপনাদেরকে বিভক্ত করা আপনাদের মধ্যে যেই কোনো কিছু নিয়ে ঝগড়া বাজায় দেওয়া খোদার কসম আমার উদ্দেশ্য না যদি বলেন আর কোনো দিন আসবো না অসুবিধা সমস্যা ভালোবাসার টানে আসা মহব্বতের টানে কামরুল সব সময় জ্বালাতন করে হাসান ভাই তারা বেশি বিরক্ত করে যে হুজুর এ বছর তো আমরা ডেট পাইলামে না পাইলামে না এই